দুবাইতে যা করেছে, দুবাইতে যা করেছে সব তথ্য আমার কাছে আছে, পরে বলে দেবো।
দাদা, আজকে আজকে স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, স্লোগান দিচ্ছেন। স্বাধীনতা দিবসের সরকারি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলছেন খেলা হবে, ভাষণ দিচ্ছেন, কি বলবেন?
খেলা তো হলো মোথাবাড়িতে, হিন্দুদের দোকান বাড়ি লুট হলো। খেলা তো ধুলিয়ান শামশেরগঞ্জে হলো, হরগোবিন্দ দাস চন্দন দাসকে পশু কাটার তরোয়াল দিয়ে কাটলো। খেলা তো হাওড়া শ্যামপুরে হলো, দুর্গা মায়ের মূর্তি ভাঙা হলো। খেলা তো বেলডাঙ্গাতে হলো, পঞ্চাশটা মন্দির ভাঙা হলো কার্তিক পূজার সময়। খেলা তো কদিন আগে বাউড়িয়াতে হলো, মহরমের মিছিল নিয়ে গিয়ে মন্দির ভাঙা হলো। হিন্দুরা তো প্রত্যেক দিনই খেলা দেখছে। আর ছাব্বিশে উল্টো খেলা হবে, তার আগে ভোটার লিস্টের খেলাটা সামলান।
হাই পাওয়ার নতুন মিশন শুরু করলেন নরেন্দ্র modi.
ইলেকশন কমিশনের SIR এর খেলাটা mamatabanerjee আগে সামলান, তারপরে খেলতে যাবেন।
শুভেন্দুদা, high power নতুন mission শুরু করলেন নরেন্দ্র modi, দেশের জনবিন্যাস বদলে ফেলা হচ্ছে, কি বলবেন?
Sir modi ji ने sir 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 Modi ji
আমি অলরেডি সব সভাতেই বলছি যে প্রধানমন্ত্রী আজকে আমাদেরকে ডেমোগ্রাফি চেঞ্জ নিয়ে যে সমীক্ষা এবং যে বিশেষ উদ্যোগ নিয়েছেন আর অনুপ্রবেশকারীদের ভারত থেকে হটানোর স্লোগান দিয়েছেন, এটা আমাদের কাছে সবচেয়ে বড় পাওনা। নেশন ফার্স্ট, দেশকে রক্ষা করতে হবে। mamatabanerjee পাঁচশো চল্লিশ কিলোমিটার এলাকায় বেড়া দেওয়ার জন্য জমি দেয়নি, তাই বাংলাদেশ থেকে রোহিঙ্গা আর বাংলাদেশি মুসলমানরা এসে আমাদের জমি নিচ্ছে। প্রধানমন্ত্রী স্পষ্ট বলেছেন, আমাদের বেটি বাহিন, আমাদের বোন এবং আমাদের কন্যাদেরকে আঙুল তুলছে এরা লাভ জিহাদের নামে। আদিবাসী এলাকার এই লাভ জিহাদের মাধ্যমে আদিবাসীদের জমি পর্যন্ত দখল করছে এই অবৈধ অনুপ্রবেশকারীরা। আজকে প্রধানমন্ত্রী বলেছেন, এটা আমাদের আজকে স্বাধীনতা দিবসে বড় পাওনা। প্রধানমন্ত্রী যা বলেন ভেবে বলেন, আর যেটা বলেন সেটা করেন। এই প্রধানমন্ত্রী তিনশো সত্তর পঁয়ত্রিশে এ হাঁটিয়েছেন। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে শান্তিপূর্ণভাবে অযোধ্যায় রাম মন্দির হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ট্রিপল তালাক খতম হয়েছে। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে বিধানসভা লোকসভায় মহিলারা আগামী বিধানসভা আগামী ভোটে সংরক্ষণ পেয়েছেন তেত্রিশ শতাংশ। এই প্রধানমন্ত্রীর নেতৃত্বে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল পাস হয়েছে। এই প্রধানমন্ত্রী ভারতবর্ষে ওয়ান নেশন ওয়ান ইলেকশন করবেন। modi হ্যায় তো মুমকিন হ্যায়।
sir Modi sir Modi ji ने
ঘাটালবাসীকে কতদিন সহ্য করতে হবে এই যন্ত্রণা? শুভেন্দুদা, Ghatal.
sir
মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার এক শ্রেণীর চাটুকারের কাছে ক্ষমতাশালী হতে পারে, কিন্তু ভারতবর্ষের সংবিধানের কাছে mamatabanerjee ক্ষমতাশালী নন। সংবিধান ফাইনাল, সংবিধান লাস্ট ওয়ার্ড, সংবিধান মেনে সবাইকে চলতে হবে। সংবিধানে তিনশো চব্বিশ থেকে উনত্রিশ আর্টিকেল লেখা আছে, ইলেকশন কমিশন ফাইনাল অথরিটি। মরা নাম থাকবে না, ডুপ্লিকেট নাম থাকবে না, অস্তিত্বহীন নাম থাকবে না, রোহিঙ্গা থাকবে না, বাংলাদেশি মুসলমান থাকবে না। কতবার।